বন্ধুরা সবাইকে জানাই ঈদ মোবারক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো বন্ধুরা আপনারা দেখতেছেন MD Music twenty, সাথে আছি আমি আশিক। তো বন্ধুরা আমরা আজকে চলে আসলাম সাগর পাড়। তো বন্ধুরা আজকে আপনাদের কাছে সাগর পাড়ের ভিউটা সবার কাছে তুলে ধরবো। তো কেউ ভিডিও টানাটানি করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমাদের সাথেই থাকো।
ঈদ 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 এসেছে।
বন্ধুরা আমরা সাগর পাড়ের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন। চলো তাহলে সাগরের দিকে যাওয়া যাক। আজকে ঈদের দিন এজন্য অনেক মানুষ ঘুরতে যাচ্ছে, তো আমরাও বাসায় না থেকে আমরাও চলে আসলাম সাগর পাড়। আজকে তোমরা কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাবা। তো সাগর পাড় একটা জিনিসই দেখতে পারবা কি, চারিদিকে দেখবা জোড়া জোড়া, কি আর করবো, আমরা এলাম কপাল পোড়া। তো একা একাই চলে আসলাম সাগর পাড়। তো আমরা এখন সাগরের দিকে চলে যাব। সামনে দেখো অনেক মানুষ, তো ওই জায়গাটার থেকে সামনের যে সাগরটা দেখতে অনেক সুন্দর লাগে। তো সামনে থেকে পানির ঢেউটা অনেক সুন্দর লাগে। তো চলো আমরা পানিতে এখন নামবো। এইটা আমার চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলটি ওয়ালে প্রেস করে দিবেন, যাতে আমাদের সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার ফোনে চলে যায়।